ফ্লোটিং বল এয়ারেটরের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ফ্লোটিং বল এয়ারেটর এটি কি কাজে লাগে, এখানে পার্টস কী কী আছে, আজকে আমরা গোডাউনে ফ্লোটিং বল নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফ্লোটিং বল এয়ারেটর আছে। ফ্লোটিং বল এয়ারেটর এরকম তিনটি ফ্লুটের মাধ্যমে বা বলের মাধ্যমে, এটাকে বল হিসেবে আমরা গণ্য করি, বলের মাধ্যমে এটি ভেসে থাকে। তো এটির সাথে এই ধরনের তিনটি হ্যান্ডেল থাকবে। হ্যান্ডেলগুলো জাস্ট আপনি এটি খুলে এখানে বসিয়ে দিবেন এবং এখানে টাইট করে লাগাই দিবেন। এবং এই পাশে যে চারটি ছিদ্র দেখতে পাচ্ছেন এগুলো মোটরের সাথে যুক্ত হবে। মোটরটি আমাদের এই বক্সে আছে, ইনটেক বক্স। তো আমরা মোটরটি খুলে দেখাচ্ছি না আপনাদের, কারণ এটি ইনটেক বক্স, কাস্টমাররা যারা আসে তাদের সামনেই আমরা বক্সটি ওপেন করি। তো এই বক্সের সাথে সরাসরি যে মোটরটা আছে সেই মোটরের সাথে সরাসরি তিন সাইড দিয়ে তিনটি হ্যান্ডেলের মাধ্যমে এটি লাগানো হয়। আর মাঝখানে এই পাখাটি, এই পাখাটি একটু ভালোভাবে লক্ষ্য করুন। সাধারণ যে পাখাটা থাকে, দুই ধরনের পাখা হয়, আপনারা এটি লক্ষ্য রাখলে একটু বুঝতে পারবেন যে নর্মালি এটাকে বলা হয় নর্মাল ইম্পেলার আর এটি হলো সুপার ইম্পেলার। সুপার ইম্পেলারের সুবিধা হলো যে সুপার ইম্পেলারে আপনার ঢেউ ভালো হয়, বেশি হয়, অক্সিজেন প্রোডাকশন ক্ষমতাটা একটু বাড়ে। কারণ আপনারা সুপার এয়ারেটরের নাম শুনেই থাকবেন, সুপার এয়ারেটরের যে পাখাটা ব্যবহার করা হয় আমরা সেই পাখাটি এই ফ্লোটিং বলের সাথে নিয়ে এসেছি, যার ফলে এটির পারফরম্যান্সটা আপনি সুপার ইম্পেলারের মতো পাবেন। আর আপনি যদি এই নর্মাল পাখা ইম্পেলার নেন তাহলে কিন্তু পারফরমেন্সটা এত ভালো আসে না। তো যে কারণেই সুপার ইম্পেলার এয়ারেটরটার যে পাখাটা আমরা এই ফ্লোটিং বলের সাথে নিয়ে এসেছি। তো আমরা জেনে নিই ফ্লোটিং বল এয়ারেটরটা আসলে কতটুকু অক্সিজেন প্রডিউস করে বা কি কত জায়গায় আপনি দিতে পারবেন। ফ্লোটিং বল এয়ারেটর এটি আপনার ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন প্রডিউস করে। এটি আপনি এক একর জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। এটিতে টু হর্স পাওয়ারের মোটর থাকে এবং আপনি টু টোয়েন্টি ভোল্ট বা বাসাবাড়ির লাইনে আপনি চালাতে পারবেন। এটি আপনার পুকুরের অক্সিজেনের যাবতীয় সমস্যা সমাধান করবে। আর সাধারণত পুকুরে আপনার অক্সিজেন সমস্যা যদি সমাধান হয় তাহলে বাকি যে প্রবলেমগুলো থাকে সেই প্রবলেমগুলো দূর হয়ে যায়। যেমন মাছ খাবার ঠিকমতো খাবে, মাছ ছোটাছুটি ঠিকমতো করবে, মাছ সঠিক সময়ে মার্কেটেবল সাইজে আসবে, মাছের অন্যান্য রোগ ব্যাধি কম হবে, অন্যান্য আনওয়ান্টেড গ্যাস কম ফর্ম করবে। তো সুতরাং এই সুবিধাগুলো নেওয়ার জন্য আপনাকে যে কোনো একটি এয়ারেটর নিতে হবে এবং প্রত্যেকটা এয়ারেটর একটি নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, সেই অনুযায়ী আপনাকে সেটি পুকুরে ব্যবহার করতে হবে। আপনি যদি ক্যাপাসিটির বাহিরে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। তো এয়ারেটর সম্পর্কে আরও যদি আপনাদের বিস্তারিত তথ্য জানার থাকে তাহলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। সেখানে হোয়াটসঅ্যাপ আছে, সেগুলোতে আমাদের মেসেজ দিয়ে রাখবেন, আমরা সাথে সাথে ধরতে না পারলেও পরবর্তীতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।